নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে আদম আলাইহিস সালামের ইবলিশ মুক্তি। তো সকলেই সাথে থাকবেন, ধন্যবাদ। আল্লাহ আদমকে তৈরি করে বললেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, কিন্তু কখনো ওই বৃক্ষর নিকটবর্তী হয়ো না। সূরা বাকারা আয়াত পঁয়ত্রিশ। ইবলিশ আদমকে বিপদগামী করার জন্য অঙ্গীকার করল। সূরা হিজর আয়াত উনচল্লিশ। আর এই লক্ষ্যে ইবলিশ আল্লাহর নিকট থেকে অবকাশ প্রাপ্তির আবেদন করলেন। সূরা হিজর আয়াত ছত্রিশ। এবং পুনরুত্থান দিবস পর্যন্ত তাকে এই বিষয়ে অবকাশ দিলেন। সূরা হিজর আয়াত সাঁইত্রিশ। সে তাদেরকে ভিন্নভাবে কুমন্ত্রণা দিল। সূরা আরাফ আয়াত বিশ, সূরা তাহা আয়াত একশো বিশ। ক্রমে ক্রমে ইবলিশ আদমের উপর প্রভাব বিস্তার করল। সূরা মুজাদালা আয়াত উনিশ। ফলে আদম শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ বৃক্ষ ফলের আস্বাদ গ্রহণ করল। সূরা আরাফ আয়াত বাইশ। তখন তাদের লজ্জাস্থান প্রকাশ পেল। সূরা আরাফ আয়াত বাইশ। কারণ তারা শয়তানের দলভুক্ত হয়েছে, অর্থাৎ তারা শয়তান সংশ্লিষ্ট হয়ে পড়েছে। সূরা মুজাদালা আয়াত উনিশ। তখন তারা ভ্রমে পতিত হল। সূরা তাহা আয়াত একশো একুশ। তখন তারা বলিল, হে আমার প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করো। সূরা আরাফ আয়াত তেইশ। তখন আল্লাহ বলেন, আমি কি তোমাদের বলিনি এই বৃক্ষর নিকটবর্তী হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে? সূরা আরাফ আয়াত বাইশ। আদম প্রভুর নিকট থেকে কিছু বাণী প্রাপ্ত হলেন, অর্থাৎ তওবা করলেন। সূরা বাকারা আয়াত সাঁইত্রিশ। প্রভু তাকে মনোনীত করলেন এবং তার তওবা কবুল করলেন। সূরা তাহা আয়াত একশো বাইশ। ফলে প্রভু তাকে ক্ষমা করলেন। সূরা বাকারা আয়াত সাঁইত্রিশ। কিন্তু তাকে শয়তান মুক্ত করলেন না, কারণ যদি আল্লাহ আদমকে ইবলিশ যদি আদমকে ইবলিশ থেকে পৃথক করে, তাকে ইবলিশ মুক্ত করে পবিত্র করে, তাহলে তাকে জান্নাতে রেখে দিতে হয়। আর যদি আদমকে জান্নাতে রেখে দেয়, তাহলে আল্লাহর বিচার ব্যবস্থা ইবলিশের কাছে প্রশ্নবিদ্ধ হয়, কারণ তখন ইবলিশ আল্লাহর হুকুম অমান্য করল। সূরা তাহা আয়াত একশো ষোলো। ফলে আল্লাহ বললেন, এই স্থান হইতে তুমি নেমে যাও। সূরা আরাফ আয়াত তেরো, সূরা হিজর আয়াত চৌত্রিশ। ঠিক একইভাবে আদমও আল্লাহর হুকুম অমান্যকারী। সূরা তাহা আয়াত একশো একুশ। আল্লাহর হুকুম অমান্য করার কারণে যদি ইবলিশ জান্নাত থেকে বহিষ্কৃত হয়, তাহলে আদমও নিশ্চয়ই সেই জান্নাত থেকে বহিষ্কৃত হবে, কারণ যেহেতু আদম ও ইবলিশ উভয়ই আল্লাহর হুকুম অমান্যকারী।
আদম ও ইবলিশ উভয়ই আল্লাহর হুকুম অমান্যকারী বলে গণ্য। এজন্যই আল্লাহ আদমকে ইবলিশ মুক্ত না করে ইবলিশ সংশ্লিষ্ট অবস্থায় তাদের উভয়কে একই সঙ্গে জান্নাত থেকে নামিয়ে দিলেন, তবে পরস্পর শত্রু হিসাবে। সূরা তাহা আয়াত একশো তেইশ। এখানে উভয়কে বলতে আদম ও শয়তানকে বোঝানো হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন কোরআন অনুবাদ টিকা নং দশ তেষট্টি। পরে আল্লাহর নিকট থেকে যে নির্দেশ আসবে সেই নির্দেশ অনুসরণ করবে, তাহলে আর বিপদগামী হবে না। সূরা তাহা আয়াত একশো তেইশ। অর্থাৎ তখনই আদম পবিত্র হবে। তাহলে দেখা গেল আল্লাহ আদমকে ক্ষমা করলেন, কিন্তু তাকে ইবলিশের প্রভাব থেকে নিরাপদ না করেই পৃথিবীতে নামিয়ে দিলেন এবং পরে ইবলিশ কুমন্ত্রণা থেকে মুক্তির জন্য তিনি পথ নির্দেশ দিবেন বলে জানিয়ে দিলেন। সূরা তাহা আয়াত একশো তেইশ। এই মর্মে আল্লাহ বলেন যে যদি শয়তান কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে তাহলে তুমি আল্লাহর কাছে আশ্রয় চাইবে। সূরা আরাফ আয়াত দুইশো, হামিম ছত্রিশ আয়াত। এই আয়াতের ইস্তাইজু শব্দ এসেছে। ইস্তাইজু শব্দের অর্থ হচ্ছে আশ্রয় প্রার্থনা করা। আরবি অভিধান পৃষ্ঠ নম্বর দুইশো তেইশ দুইশো তিরিশ। এখানে উল্লেখ যে যেহেতু আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, সূরা বাকারা আয়াত বিশ, সেহেতু শয়তানের কুমন্ত্রণা থেকে কেহ আল্লাহর কাছে আশ্রয় চাইলেই আল্লাহ নিজ ক্ষমতা বলে ইবলিশকে প্রতিহত করতে পারে। কিন্তু আল্লাহ ইবলিশের ক্ষেত্রে এমনটি করবেন না, কারণ ইবলিশ আদমকে ও বনি আদমকে পথভ্রষ্ট করবে মর্মে আল্লাহর কাছ থেকে পূর্বেই ক্ষমতা বা অনুমতি বা অবকাশ চেয়েছিল। সূরা হিজর আয়াত ছত্রিশ। আর আল্লাহ তখন ইবলিশকে সেই বিষয়ে কিয়ামত দিবস পর্যন্ত ক্ষমতা বা অনুমতি বা অবকাশ দিয়েছেন। সূরা হিজর আয়াত সাঁইত্রিশ। এতে প্রমাণ হয় যে আল্লাহ কিয়ামত দিবস পর্যন্ত ইবলিশের কার্যক্রম বাধা দিবেন না কিংবা কারো কথা মতো তাকে প্রতিহত করবেন না। যদি আল্লাহ এমনটি করে তাহলে আল্লাহ ইবলিশের কাছ সাথে কৃত অঙ্গীকার ভঙ্গকারী বলে গণ্য হয়, কিন্তু আল্লাহ কারো সাথে অঙ্গীকার করলে তা রক্ষা করে। সূরা বাকারা আয়াত চল্লিশ। আর যদি আল্লাহ ইবলিশের সাথে কিছু অঙ্গীকার বা প্রতিশ্রুতি ভঙ্গ করে তাহলে আল্লাহ ইবলিশের উপর জুলুম করল প্রতীয়মান হয়, কিন্তু আল্লাহ কারো প্রতি জুলুম করে না। সূরা কাহফ আয়াত ঊনপঞ্চাশ। উপরোক্ত আলোচনার প্রমাণ হয় যে কেহ আল্লাহর কাছে এই বিষয়ে আশ্রয় চাইলে আল্লাহ নিজ ক্ষমতা বলে তাকে ইবলিশের কুমন্ত্রণা থেকে রক্ষা করবে বা ইবলিশকে প্রতিহত করবে এমন নয়, বরং যখন আদম আল্লাহর কাছে আশ্রয় চাইল তখন তাকে এমন একটি আশ্রয় এবং সন্ধান দিল যেখানে ইবলিশের অনুপ্রবেশ ঘটার আশঙ্কা নেই। ইবলিশ তো আসমান জমিনের সকল জায়গায় বিচরণ করিতে সক্ষম, একমাত্র আদম কাবাই একমাত্র আদম কাবায় সেজদাকারীর সাথে ইবলিশের অবস্থান করে না।
একমাত্র আদম কাবায় সেজদাকারীর সাথে ইবলিশ অবস্থান করে না, কারণ ইবলিশ আদম কাবায় সেজদা না দিয়েই কাফের হয়েছে। সূরা বাকারা আয়াত চৌত্রিশ। আর তাই ইবলিশ কখনো আদম সেজদার শামিল হবে না। সূরা হিজর আয়াত তেত্রিশ। কিন্তু আদম যখন নিজেই ইবলিশ দ্বারা আক্রান্ত, অর্থাৎ ইবলিশ সংশ্লিষ্ট হয়ে পড়েছে, সূরা মুজাদালা আয়াত উনিশ, আর আদম কাবা সেজদা দেওয়াই ইবলিশ থেকে মুক্তি একমাত্র উপায়, সেক্ষেত্রে আদমের জন্য ইবলিশ মুক্তির উপায় কি? কোথায় সেজদা দিয়ে আদম ইবলিশ থেকে মুক্তি লাভ করবে? এজন্য আদম যখন আল্লাহর কাছে ইবলিশ থেকে মুক্তির জন্য আশ্রয় চাইল, সূরা আরাফ আয়াত দুইশো, আল্লাহ তখন জানিয়ে দিলেন, ওয়া আকিমু ওয়াজু হাকুম ইন্দা কুলি মাসাজিদিউ, সূরা আরাফ আয়াত উনত্রিশ। অর্থ হচ্ছে প্রত্যেক সেজদার সময় তোমার নিজের চেহারা প্রতিষ্ঠিত করো। এই আয়াতে ওয়াজহু শব্দ এসেছে। ওয়াজহু অর্থ হচ্ছে চেহারা বা মুখমণ্ডল। আরবি অভিধান পৃষ্ঠা নম্বর পঁচিশশো আঠাইশ। এই আয়াতে কাইয়ুমু শব্দ এসেছে, যার অর্থ হচ্ছে চিরস্থায়ী। আরবি অভিধান পৃষ্ঠা নম্বর দুইশো দুই হাজার চোদ্দ। পবিত্র কোরআনে এই শব্দের অর্থটা কায়েম করা বা প্রতিষ্ঠিত করা অর্থে ব্যবহৃত হয়েছে। কেউ কেউ এই কাইয়ুমু ওয়াজু হাকুমু শব্দের অর্থ তোমাদের মুখমণ্ডল সোজা রাখো অর্থে ব্যবহার করেছেন। অন্যান্য সকল আয়াতে কায়েম করা বা প্রতিষ্ঠিত করা অর্থে ব্যবহার করা হয়েছে, কিন্তু এই আয়াতে কায়েম করা বা প্রতিষ্ঠিত করা অর্থে ব্যবহার না করে সোজা রাখা অর্থ করলে আয়াতে উদ্দেশ্য ব্যর্থ হবে। কারণ সেজদার সময় মুখমণ্ডল অবশ্য নত করে কপাল নাক মাটিতে স্পর্শ করা লাগে। সেক্ষেত্রে যদি মুখমণ্ডল নত না করে খাড়াভাবে বা সোজাভাবে দাঁড় করিয়ে রাখে তাহলে তো সেজদা করা হলো না, সেটা হলো দাঁড়ানো অবস্থা। কিন্তু দাঁড়ানো অবস্থা এবং সেজদা অবস্থা এক নয়, কারণ একই আয়াতের মধ্যে দাঁড়ানো এবং সেজদার কথা উল্লেখ এসেছে। সূরা হজ আয়াত ছাব্বিশ। এতে প্রমাণ হয় দাঁড়ানো এবং সেজদার বিষয়টি আলাদা। কাজেই সেজদার সময় নিজের চেহারা অন্তরে বা দৃষ্টিতে প্রতিষ্ঠিত করতে বা কায়েম করতে বলা হয়েছে, এটা নিশ্চিত। আর একটি বিষয় উল্লেখ্য যে সালাত বা সেজদা কায়েম করা একটি বিষয়, আর চেহারা কায়েম করা এটা আরেকটি বিষয়। সূরা বাকারা তেতাল্লিশ নং আয়াতে সালাত বা সেজদা কায়েম করতে বলা হয়েছে, আর সূরা আরাফ উনত্রিশ আয়াতে চেহারা কায়েম করার কথা বলা হয়েছে। তাহলে দুইটি বিষয়ে দুইটি আয়াত, দুইটি আয়াতের উদ্দেশ্যও দুইটি। সেক্ষেত্রে যদি কেউ চেহারা কায়েম করা আয়াতকে সেজদা কায়েম করা অর্থে ব্যবহার করে, তাহলে চেহারা কায়েম করা আয়াতের যে উদ্দেশ্য ছিল সেটা ব্যর্থ হবে। অতএব এটা পরিহারযোগ্য। বরং এই আয়াতের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে সেজদার সময় ইবলিশকে প্রতিহত করা।
একনিষ্ঠভাবে বিশুদ্ধ চিত্তে প্রভুর স্মরণের উদ্দেশ্যে ওই সময় এমন একটি চেহারাকে স্মরণে প্রতিষ্ঠিত করতে বলা হয়েছে যে চেহারা ইবলিশ সহ করতে পারে না। ইবলিশ সেজদার সময় একমাত্র আদম আলাইহিস সালামের চেহারা সহ করে না, কারণ ইবলিশ আদম কাবায় সেজদা না দিয়েই কাফের। সূরা বাকারা আয়াত চৌত্রিশ। আর এই জন্য আদমকে ইবলিশ থেকে মুক্ত করার লক্ষ্যে প্রত্যেক সেজদার সময় আদমের নিজের চেহারা স্মরণে প্রতিষ্ঠিত করতে বলা হয়েছে। আর আদম কাবায় সেজদার স্মরণের মাধ্যমেই ইবলিশকে দূরীভূত করা সম্ভব। আর এই কাজটির নামই সালাত, অর্থাৎ যে কাজটি করলে ইবলিশ দূরীভূত হয় সেই কাজটি সালাত। আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। এই আয়াতে নাহিয়া শব্দ এসেছে, যার অর্থ হচ্ছে দূরীভূত করা। আরবি অভিধান পৃষ্ঠা তেইশশো তিরাশি। সেক্ষেত্রে সেজদায় সালাত, আর সালাত হচ্ছে ইবলিশ দূরীভূত করার প্রক্রিয়া। আর ইবলিশ দূরীভূত একমাত্র আদম কাবাই বা আদম চেহারায় সেজদার মাধ্যমে। আর তাই সূরা আরাফ এর উনত্রিশ নং আয়াতে ইবলিশকে দূরীভূত করতে প্রত্যেক সেজদার সময় দৃষ্টি এমন একটি চেহারা প্রতিষ্ঠিত করতে হবে যে চেহারা ইবলিশ সহ করতে পারে না। আর নবীদের ক্ষেত্রে সেই চেহারাটি হচ্ছে নবীর নবীদের নিজের চেহারা। যেহেতু আদম নবী, আর তাই আদম ইবলিশ থেকে মুক্তির জন্য নিজের চেহারাই সেজদা দিয়ে ইবলিশ মুক্ত হয়েছে, এটা নিশ্চিত। এই নির্দেশ পাওয়ার পর আদম আলাইহিস সালাম তার নিজের চেহারা অনুমান করল এবং বিশেষ প্রক্রিয়ায় তার নিজের চেহারা দেখল এবং দৃষ্টিতে তার নিজের চেহারা আয়ত্ত করল। অতঃপর নিজের চেহারা অন্তরে প্রতিষ্ঠিত করে সেজদা দিল এবং সেজদা দিয়ে নিজের চেহারা স্মরণ করল এবং সে ইবলিশ মুক্ত হলো। কারণ ইবলিশ তো আদম চেহারা সেজদাকারী শামিল হবে না। হিজর তেত্রিশ আয়াত। ইবলিশ নিজেই আদমের দেহ মন থেকে পৃথক হয়ে গেল। সেক্ষেত্রে ইবলিশের ইবলিশের প্রতি জুলুম করা হয়নি, কারণ সে নিজেই আদম থেকে পৃথক হলো। আল্লাহ কারো উপর জুলুম করে না। সূরা কাহফ আয়াত উনপঞ্চাশ। এরপর থেকে যতবার আদম শয়তানের কুমন্ত্রণা দ্বারা আক্রান্ত হয়েছে তখনই সে সেজদায় গিয়ে নিজের চেহারা স্মরণ করতে করত, ফলে সে ইবলিশ মুক্ত হতো। তাৎক্ষণিকভাবে তার চোখ খুলে যেত। এই মর্মে আল্লাহ বলেন, যারা তাকওয়া অর্জনকারী তাদেরকে শয়তান যখন কুমন্ত্রণা দেয় তখন তারা যেন আদম কাবায় সেজদা দেওয়ার স্মৃতিকে স্মরণ করে। আরাফ দুইশো এক। এই আয়াতে একা ইত্তাকাই ইত্তাকাই শব্দ এসেছে। ইত্তাকাই শব্দের অর্থ হচ্ছে দূর রয়েছে, দূরে রয়েছে। আরবি অভিধান পৃষ্ঠা নম্বর আঠাশ। এখানে উল্লেখ যে যারা আদম কাবায় সেজদাকারী তারা ইবলিশ থেকে দূরে আছে, কারণ ইবলিশ কখনো আদম কাবায় সেজদাকারী শামিল হবে না। সূরা হিজর আয়াত তেত্রিশ। তাহলে তাকওয়া অর্জনকারী মুত্তাকি বা মুমিন বা সাবধানকারী বলতে আমরা তাকেই বুঝব যারা আদম কাবায় সেজদা করে ইবলিশ থেকে দূরে রয়েছে বা আত্মিক পবিত্রতা অর্জন করেছে। এই আয়াতে তাদের কথা উল্লেখ করেছে, তারা যদি তারা যখন ইবলিশের কুমন্ত্রণা দ্বারা আক্রান্ত হবে, আদম কাবায় সেজদার কথা তখন স্মরণ করলেই ইবলিশ থেকে মুক্তি লাভ করবে এবং তাৎক্ষণিক তাদের চোখ খুলে যাবে। সূরা আরাফ আয়াত দুইশো আয়াত দুইশো এক। এভাবে আদম ইবলিশ থেকে মুক্তি লাভ করলেন। সকলে সাথে থাকবেন। ধন্যবাদ।